ঢাকায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচনায় এসেছিলেন ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। দুই হাজার তেইশে মুক্তি পাওয়া ঢালিউডের প্রিয়তমা ছবিতে এই জুটির রসায়ন দর্শকের মন কাড়ে। সম্প্রতি ওপার বাংলার সুপারস্টার দেবের বিপরীতে roghu dakat সিনেমাটি রিলিজ হওয়ার পর থেকেই চলছে নানা জল্পনা কল্পনা। কেউ কেউ বলছেন দেবের সাথে সম্পর্কে রয়েছেন এই নায়িকা। যদিও ইধিকা বলেছেন এটি পুরোপুরি গুজব, এমন কিছুই নয়। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ইধিকা জানিয়েছেন এমনটি। এছাড়াও তিনি জানালেন, প্রিয়তমা সিনেমাতে যখন তিনি এই প্রস্তাবটি পেয়েছিলেন তখন প্রথমে সেটিকে ভুয়া বা ফেক কল মনে করেছিলেন। ইধিকা বলেন, তখন আমি সিনেমা করার কথা ভাবছিলাম মাত্র, হঠাৎ করেই অফারটা আসে। শাকিব খানের নাম শুনলেও তার স্টারডম সম্পর্কে তখন ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করছে, পরে বুঝলাম এটা সত্যি প্রস্তাব। যে সুযোগটাই আমার কাছে ছিল সবচেয়ে বড় বিষয়। ওখানে গিয়ে পরিবারের সদস্যদের মতো ভালোবাসা পেয়েছি। প্রিয়তমার পর থেকে ইধিকাকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। বিশেষ করে কলকাতার অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে এই সিনেমাগুলো মুক্তির পরে। এ বিষয়ে তিনি স্পষ্টই বলেছেন, এসব একদমই গুজব। এখন আমার কাজ করার আছে আর আমি সেটাতেই মন দিতে চাই। গসিপ ও ট্রোল নিয়ে ইধিকার প্রতিক্রিয়া, সাফল্যের সঙ্গে এগুলো আসবেই। তিনি বলেন, জীবনে সব ভালোই হবে এমন তো নয়, তাই এগুলো আমি স্বাভাবিকভাবেই নেই। এসব আমার তেমন কোনো প্রভাব ফেলেনি, ভালো বা খারাপ কোনো দিকই পাইনি। এখন আমার ফোকাস শুধু কাজ। নিজের ব্যক্তিগত জীবন নিয়েও খোলামেলা ইধিকা। তিনি বলেন, তিনি এখনও পুরোপুরি সিঙ্গেল। তবে বিয়ে কবে করবেন সেটা নিয়ে প্রশ্ন করলে জানান, এখনো পর্যন্ত তিনি তেমন কোনো সিদ্ধান্ত নেননি। এখন শুধু আপাতত কাজই করে যাবেন।
Yeah.